আহ, আজকে আহ, প্রায় দুইটা আড়াইটা নাগাদই আহ, আমাদের G R P F police, R P F plus B S F এর যারা গোয়েন্দা শাখার আছে আমাদের, আহ, আমরা মোট বারো জনকে ডিটেন করেছি সন্দেহজনকভাবে এবং তাদের চাল ডাল দেখে মনে হচ্ছিল যে তারা কোনো মানে এখানের না। তো আমরা জিজ্ঞাসাবাদ করে জানতে পারি তো তারা বাংলাদেশের, এর মধ্যে দুজন ইন্ডিয়ার বলে পরিচয় পাওয়া যায়, যার একজন নাম হলো সুরজ সাউ আর একজন হলো রবিউল শেখ। একজন আসানসোলের বাড়ি আর আরেকজন গুজরাট। তো এ নিয়ে বাকিদেরও জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তো তারা বাংলাদেশ বলেছে বাড়ি। তো তারা নাকি ওই আজকে ট্রেন দিয়ে গুজরাটে যাবে কাজের সন্ধানে, যতটুকু জিজ্ঞাসাবাদ করে জানা গেছে। তো এ নিয়ে আমরা একটা মামলা নিয়েছি আমাদের জিআরপি থানাতে। তো আমরা উপযুক্ত আইনি পদ্ধতি যা আছে আমরা সব মেনে কালকে তাদেরকে আগরতলা মহামান্য আদালতে প্রডিউস করব।
মোট কত জনরে আটক করা হয়েছে?
মোট আহ, আছে বারো জন, এর মধ্যে ছয় জন মহিলা, ছয় জন পুরুষ লোক এবং দু- দুজন বাচ্চা আছে।
সকলেই বাঙালি।
আহ, না, তাদের দশ জন বাংলাদেশি বলে এখনো জানা যায় আর দুজন ইন্ডিয়ান।
তাদের কাছে কি কি উদ্ধার হয়েছে?
তাদের কাছ থেকে তাদের পার্সোনাল বিলঙ্গিং, বিশেষ করে মোবাইল এসব কিছু, আর যারা ওই ইন্ডিয়ান তাদের আহ, আধার কার্ড এগুলি পাওয়া যায়।
কোন ট্রেনটাতে?
ট্রেন তো তারা স্পেসিফিক বলতে পারে না এখনো, মানে তারা যাবে মানে হয়তো লোকাল ট্রেনে ওইখান থেকে ধর্মনগর বা ধর্মনগর থেকে এরকম, বা আম- আমাদের তো আরও স্পেশাল ট্রেন থাকে, ওই ওইটি দিয়ে যাওয়ার হয়তো বা কোনো ট্রেন ছিল। তো আমরা ওগুলো ওগুলো আমরা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছি আর কি।
তারা কাদের মারফতে যাওয়া হয়েছে?
এটা তো এখনো বলেনি তারা, তবে তারা বাংলাদেশের একজন নাম বলেছিল যে কামরুল বলে একজন ছিল বাংলাদেশ, ওনার মারফতেই আহ, তাদের এদিকে আসা।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর।